গৃহবধূ থেকে যেভাবে আপসহীন নেত্রী বেগম Khaleda zia. গৃহবধূ থেকে রাজনীতিতে যোগ দিয়ে স্বৈরাচার এরশাদ বিরোধী আন্দোলনের মাধ্যমে আপসহীন নেত্রীতে পরিণত হয়েছিলেন বেগম Khaleda zia. তিনবারের প্রধানমন্ত্রী ও দুইবারের বিরোধী দলীয় নেতা বেগম Khaleda zia ওয়ান ইলেভেনের সময় গ্রেফতার হয়েছিলেন। দেশ ছাড়ার জন্য চাপ থাকলেও দেশ ছাড়েননি তিনি। এরপর বিগত পনেরো বছর আওয়ামী লীগের শাসনামলে নির্যাতনের শিকার হয়েছিলেন। জেলও খাটতে হয়েছে তাকে, কিন্তু আপোষ করেননি। কারাগারে থাকা অবস্থায় খালেদা জিয়াকে স্লো পয়জনিং করে মৃত্যুর দিকে ঠেলে দেওয়া হয়েছিল বলেও অভিযোগ করেছেন বিএনপি নেতারা। আওয়ামী লীগ আমলে তাকে মুক্তি দিয়ে উন্নত চিকিৎসার জন্য বিদেশে পাঠানোর জন্য বিএনপি ও তার পরিবারের পক্ষ থেকে বারবার আবেদন জানানো হলেও তাতে সরকার সাড়া দেয়নি। সর্বশেষ আওয়ামী লীগ সরকারের পতনের পর গত ছয় অগস্ট রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন তাকে মুক্তি দেন। মুক্তি পাওয়ার পর পরিবার ও তার দল বিএনপি তাকে উন্নত চিকিৎসার জন্য বিদেশে নেওয়ার প্রস্তুতি শুরু করে। উনিশশো একাশি সালের তিরিশে মে রাষ্ট্রপতি জিয়াউর রহমানকে যখন হত্যা করা হয় তখন বেগম Khaleda zia ছিলেন নিতান্তই একজন গৃহবধূ। দুই সন্তানকে নিয়ে তখন ঢাকা সেনানিবাসে অবস্থান করছিলেন বেগম Khaleda zia. রাজনৈতিক দল হিসেবে বিএনপি তখন বিপর্যস্ত এবং দিশেহারা। জিয়াউর রহমানের পরে দলের হাল কে ধরবেন সেটি নিয়ে নানা আলোচনা চলতে থাকে। সেই সময় তিনি দলের হাল ধরেন। বিএনপির দায়িত্ব নেওয়ার পরে নানা প্রতিকূলতার মুখে পড়েন Khaleda zia. দল ঐক্যবদ্ধ রেখে এরশাদের স্বৈর শাসনের বিরুদ্ধে আন্দোলন গড়ে তোলেন। এরশাদের শাসনের বিরুদ্ধে কোনো রকম সমঝোতা না করেই আপোষহীন আন্দোলন করে গেছেন। ফলে এরশাদের পতন ত্বরান্বিত হয়। উনিশশো সাতাশি সাল থেকে Khaleda zia এরশাদ হটাও এক দফার আন্দোলন শুরু করেন। একটানা নিরলস ও আপোষহীন সংগ্রামের পর উনিশশো একানব্বই সালের সাতাশ ফেব্রুয়ারি অনুষ্ঠিত সংসদ নির্বাচনে সংখ্যাগরিষ্ঠতা পায় বিএনপি। Khaleda zia উনিশশো একানব্বই সালে প্রথমবারের মতো দেশের প্রধানমন্ত্রী পদে নির্বাচিত হন। এরপর উনিশশো ছিয়ানব্বই সালে পনেরো ফেব্রুয়ারি দ্বিতীয়বার ও দু হাজার এক সালে জোটগতভাবে নির্বাচন করে তৃতীয়বারের মতো প্রধানমন্ত্রী হন তিনি। বেগম Khaleda zia দক্ষিণ এশীয় আঞ্চলিক সহযোগিতা সংস্থার দুবার চেয়ারপারসনের দায়িত্ব পালন করেন। নির্বাচনের ইতিহাসে খালেদা জিয়ার একটি অন্যান্য রেকর্ড হচ্ছে পাঁচটি সংসদ নির্বাচনে তেইশ আসনে প্রতিদ্বন্দ্বিতা করে সবকটিতেই তিনি জয়ী হয়েছেন। সেনা সমর্থিত ওয়ান ইলেভেনের তত্ত্বাবধায়ক সরকারের আমলে বেগম খালেদা জিয়াকে দু হাজার সাত সালের তিন সেপ্টেম্বর গ্রেফতার করা হয়। দীর্ঘদিন কারাবাসের পর তিনি আইনি লড়াই করে সবকটি মামলায় জামিন নিয়ে মুক্তি পান। কারাগারে থাকাকালে তাকে বিদেশে নির্বাসনে পাঠানোর চেষ্টা করা হয়, কিন্তু তিনি যেতে অস্বীকার করেন।
আওয়ামী লীগ ক্ষমতায় এলে দু হাজার দশ সালের তেরো নভেম্বর Khaleda zia ক্যান্টনমেন্টের বাড়ি থেকে উচ্ছেদ হন। তার অভিযোগ, বল প্রয়োগে তাকে বাসা থেকে বের করে দেওয়া হয়। মিথ্যা মামলায় তাকে জেল খাটিয়েছে শেখ হাসিনা। ক্যান্টনমেন্টের বাড়িটিতে আটাশ বছর ছিলেন বেগম Khaleda zia. জিয়াউর রহমান নিহত হওয়ার পর তৎকালীন রাষ্ট্রপতি আব্দুস সাত্তার সেনানিবাসের বাড়িটি খালেদা জিয়ার নামে বরাদ্দ দিয়েছিলেন। এত কিছুর পরও আইন উপদেষ্টা আসিফ নজরুল খালেদা জিয়াকে জিজ্ঞাসা করেন, শেখ হাসিনার উপর আপনার রাগ আছে কিনা? আপসহীন নেত্রী বেগম Khaleda zia বলেন, আমি সবকিছু আল্লাহর উপর ছেড়ে দিলাম।